আল্লাহ আল্লাহ, এই জানো জানো দেখছো? হ্যাঁ, এটাই তো। আল্লাহ, ওদিকে এমনি শব্দ পেয়েছে।
আল্লাহ, কি হইতেছে মেমেরা? হ্যাঁ,
আমি গেছি কোন সময় খাওয়াইতে আর খাওয়াতে পারে ঘুম পাড়তে আমি চুপ।
আর এই জায়গাটা ওই যে কইলাম যে আমরা যে দুপুরবেলা দেখলাম এই জায়গাটা, দুটো সকালবেলা যে দেখলাম এই জায়গাটা একটা সাপের মধ্যে দাগ রয়েছে, ওটা তো ভিডিও করলাম না, ভিডিও করলে ভালোই তো না, মা তো বকা দিল আঙ্গরে, নাহলে আমরা মানে ভিডিও না করে পুষা ফেলেছি।
হ্যাঁ
মা বকছে যে এই জায়গা এই জিনিসটা দেখাইতা, কইছে সবাই দেখাইও, কিন্তু আমরা করি নাই।
না না করার দরকার নাই।
পরে যদি কখনো হয় বুঝছো, আমার ডাক দিবা, দরকার ভিডিও করুন, তুমি আমি ভিডিও করে রাখুন এরকম দাগ। আর দেখছো কিরকম শব্দ হইতেছে শোষো, আবার ওই রকম শব্দ হইতেছে।
হুম
দাও মা, দাও দাও, তুমি খাবারটা দাও, আমার মোবাইলটা গরম হয়ে যায় এই জন্য খাবারটা খুলে নিছি। এখন কি একটা অবস্থা তুমি জানো, মানে বিশ্বাস করবো না, আমি মানে তাকাই না আমার দিকে, এদিকে আবার দাও পুতুলটা উপরে উঠে রয়েছে দেখছো?
কত নিলে পড়েছো?
হ্যাঁ এটাই তো,
আল্লাহ,
দেখছো? কও কি ঘটনা ঘটতেছে? তুমি এক কাম করো, আমি মরলে যাবো করে বাবুর ঘরে আমি উপরে এলাম।
উপরে আপনার
হ্যাঁ আমি আপুরে উপরে চলো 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 মা চলো চলো এরপর এরপর আল্লাহ ওদিকে এমনি সব বেশি, তুমি আবার কিছু চলো চলো যা যা যা। হ্যাঁ কি কি
চিকেন শব্দ না?
হ হ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এমন করতেছে, জিজ্ঞেস হ্যাঁ হ্যাঁ এমন করে লাগে কেমন করে পুষ্প করতেছে এমন করতেছে।
হ্যাঁ ওই যে
আল্লাহ,
হ্যাঁ হ্যাঁ এমন করছে, কুত্তে করতেছে রে,
আমি যাইতে লইছি ঘরে, যাইতে যাইতে লই দিয়ে আমার শব্দ হইতেছে।
কে জানি কইছে হ্যাঁ হ্যাঁ এরকম কইছে।
হুম আমি গই জায়গা উপরে উপরে উপরে
এই আপর আপর মা চলো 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 আমরা ঘরে চলে যাই, ঘরে চলে যাই, না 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 চলো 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 আমরা ওই যে মামি ঘরে যাই, ওই ঘরে না, আল্লাহ আল্লাহ ওই ঘরে না, ওই ঘরে না, ওই ঘরে না, আমার ওই ঘরে আমার ডর লাগতেছে অনেক, চলো চলো চলো।
এদিকে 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 তারপর
আমার মা তো অসুস্থ, মা ঘুমা রয়েছে এই জন্য তাকে আমি পরে শুট করবো, আমার ভালো লাগতেছে না।
তোরা যাইস না, দদি হনে যাইস না। আগে কখন কখন দম দম করবো, দম দম করে আপনারা জায়গা।
না আমি এই ঘর থেকে না ওই ঘর তো শব্দ হইতেছে, কোন ঘর থেকে শব্দটা?
প্রথমে সে আমার করতে, তারপর আইতেছে এই করতে।
হ্যাঁ এখন ওই ঘরতে
হ্যাঁ
বিল্ডিংয়ের শব্দ পুরোপুরি আমি পাইছি, বিল্ডিংয়ের শব্দটা।
কেউ তো নেই রে বা।
এই জানো জানো
হ্যাঁ আরে এমনি তোলা লাগে আপনারা ছিলেন দেন।
তোমার কইছে মাই দাও করলে যাইতো না ভিতরে ঘরে কি
আরে বা আপনার ঘর পর্দা কেমন লাগতেছে দেন।
আল্লাহ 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 আল্লাহ, থাইগুলো জানি কেটা খুলতেছে লাগাইতেছে, ওই দাও তো দেখছো?
হ্যাঁ হ্যালো
আল্লাহ নাম্বার ফোকাস করে না মোবাইল, দেখছো?
কি
দেখছো তুমি?
মোবাইল দেখে আমার সাথে আপনি।
ওই দাও
হ্যালো হ্যালো
আল্লাহ দেখছো?
কি শুনেছে তিন করে
হ্যাঁ
দেখেন এটা করতেছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি তোমার কইছিলাম, আমি বিকালে দেখছি যে এরকম যে আমার কে জানি কিনা ঠকাইতেছে আমার এই থাই গ্লাসটা।
মিম করে,
হ্যাঁ আমা বিকাল আমার গেটে কি যেন দিছে না, হ্যাঁ আমি অবাক অবাক হয়ে গেছি দেখা।
ওই যে মিমে, ওই যে মিমে, ওই যে মিমে করে, ওই যে মিমে করে।
কো? হ্যাঁ
হ্যাঁ আমার করে
আল্লাহ আল্লাহ কোথায় কোথায় এটা?
হ্যাঁ কি জানি কি দিল।
তোমার বিরন না?
হ্যাঁ
তুমি দেখছো আমার উপরে দেখছো না?
আমি দেই নাই তো, শব্দ তো পেলাম, ভিডিও তো মনে উঠছে।
বিরোধ তো উঠছে
হ্যালো এটা পা এটা কি মনে হয়? হ্যালো হ্যাঁ এটা অক্ষর লড়ছে, অক্ষর লড়ছে।
এটা এটা রে আল্লাহ কি গো আল্লাহ দেখছো? দেখছো আমি কইলাম না ওর সঙ্গে এটা লড়ছিল,
হ্যাঁ হ্যাঁ নাই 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 বা
আমি তোমার কইছিলাম এটাই লড়ছিল মি মৌসুমকে এটাই লড়ছিল। আল্লাহ সো তো কি মেন উঠতেছে দেখেন আপনাদের চোখের সামনে, সরাসরি আমাদের চোখের সামনে কিভাবে করে নড়াচড়া করতেছে। আর আমার ছেলে কখন গেছে কোচিংয়ে,
হুম আল্লাহ
আমার ভাই নাই, আমার হাজবেন্ড নাই, কিসে?
আহ সরে সরে রে পা সরে যান না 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 না।
আল্লাহ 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 আল্লাহ, দেখেন কেউ না, দেখেন দেখেন কেউ না, আমি পুরো ভিডিও দেখাইতেছি কেউ নাই, দেখছেন?
আল্লাহ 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 রে পা।
আল্লাহ সরো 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 সরো।